যারা ভেঙে ফেললো তার প্রতিবাদ জানাতে বাংলার ঐতিহ্য, বাংলার কৃষ্টি কালচার, ভাব গান, বৈঠকি গান, লালন গান, পল্লীগীতি, ভাওয়াইয়া, ভাটিয়ালি, জারি সারি, নাটক, যাত্রা, এ সবগুলো আমাদের বাংলা ঐতিহ্য। আমাদের ঐতিহ্য আমাদেরকেই ধরে রাখতে হবে। মাজারের সাথে, মাজার শরীফের সাথে, এই গানগুলোর সাথে একটা সম্পৃক্ত যোগসূত্র আছে। আমরা মাজারে মাজারেই বেশিরভাগ থাকি, কারণ অলি আল্লাহর মাজার থেকে আমরা ধর্ম পেয়েছি, অলি আল্লাহর মাজার থেকে আমরা মানবতা শিখেছি। সেই মাজারগুলো যারা ভাঙ্গে তারা সত্যিকারে মাজার মনে তারা করে না, মাজার যে কি এটার গুরুত্ব তারা বুঝে না। ছোট্ট করে এক মিনিট কথা বলে তারপর আমি গানে চলে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যায়, হিজরত করে, তখন মসজিদ নির্মাণ করবে, সেটা হলো মসজিদে নববী। যে জায়গাটা নির্বাচিত করলো সেই জায়গাটা হলো উঁচু উঁচু টিলা ছিল এবং ইহুদিদের কবর ছিল, বড় বড় গাছ ছিল, খেজুর গাছ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইটাকে মসজিদে নববী তৈরি করার জন্য বলছিল যে তুমি উঁচু উঁচু কবরগুলো, টিলাগুলো, গাছগুলো সবগুলো ভেঙে গুড়িয়ে সমান করে দাও। আর এইটাকে মাজারের সাথে এরা তুলনা করে যে নবী কইছে মাজার ভেঙে দিতে। না, মাজার আর কবর এক জিনিস না। মাজার যদি নবী ভাঙতে বলতো তাহলে নবীর রওজা থাকতো না। যে হযরত আলীকে ভাঙতে হুকুম দিল সেই মাওলা আলীর মাজার থাকতো না। সমস্ত সাহাবাদের এরকম মাজার ছিল, সমস্ত সাহাবাদের মাজার ছিল জান্নাতুল বাকিতে। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন। এখন ওটা ভেঙে গড়িয়ে দিছে সৌদ। সেই সৌদ বাদশা হলো দুঃখ, সে হলো রাজপ্রাসাদ দখল করে তারপরে তার রাজতন্ত্র যেভাবে চালু করছে, সে যেটা বুঝছে সেটা চালু করছে। তাই ওই এলাকা, ওই দেশে মাজার কম, কিন্তু আপনি দেখবেন বিভিন্ন রাষ্ট্রে অলি আল্লাহদের মাজার, গাউস কুতুবদের মাজার, নবী রসুলদের মাজার, অনেক নবী রসুলের মাজার আছে, সাহাবাদের মাজার আছে, চার ইমামের চার মাযহাব, চার ইমামের মাজার আছে। বাংলাদেশে এর ব্যতিক্রম না। এগুলো হলো মাজার। মাজার কি? মাজার শরীফ। শরীফ মানে হলো পবিত্র। যে জায়গায় আল্লাহর অলিরা বিচরণ করে, যে জায়গায় পদস্পর্শ করে, সেই জায়গাটা অলির ছোঁয়ায় জায়গাটাও পবিত্র হয়ে যায়। কেমন করে? মদিনা কিন্তু শুধু মদিনা ছিল, নবী যাওয়াতে ওইটা হয়েছে মদিনা শরীফ, নাকি বাবা?
ওটা মদিনা শরীফ হয়েছে। তেমনি আমার হযরত খাজা গরিবে নেওয়াজ মইনুদ্দিন চিশতি তিনি এসেছে বলে ওই জায়গার নাম হয়েছে আজমির শরীফ। বড় পীরের কারণে হয়েছে ওটা বাগদাদ শরীফ।
বাগদাদ শরীফ,
আর হযরত আলী করমুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার মাজার শরীফ আছে বলে ওইটা হয়েছে নাজাফ শরীফ। তেমনি বাবা আল্লাহ তাআলার ঘর, তার নাম হলো কাবা শরীফ নাকি? এগুলো সব পবিত্র। তাই মাজার আর কবর এটা যারা বুঝে না তারাই কেবল এই মাজারগুলো ভাঙার চেষ্টা করে। তবে একটা কথা বলি, যুগে যুগে এখনো আমাদের এই আওলাদের রসুল আছে না, রসুলের বংশধর আছে না? তো রসুলের বংশধর থাকলে আবু জেহেলের বংশধর কি ধ্বংস হয়েছে? এজিদের বংশধর কি ধ্বংস হয়েছে? তাইলে নবীর বংশধর যেমন আছে, আবু জেহেলের বংশধর আছে, আবু আরে এজিদের বংশধরও আছে।
আছে।
যারা এজিদের বংশধর, যারা আবু জেহেলের বংশধর, তারাই কেবল মাজারগুলিকে ভাঙ্গে। যারা নাকি হোসাইনি মুসলমান তারা কোনোদিনই মাজারকে অসম্মানই করবে না। আমি একটি গান ছোট্ট করে গাবো, অনেক কথা বললাম, ভুল হলে ক্ষমা চাই। আপনাদের মাধ্যমে এদেশের রাষ্ট্রপ্রধানকে, এদেশের প্রশাসনিক কর্মকর্তাদেরকে, দেশের গুণীজন জ্ঞানীজনদের জানাতে চাই, অনুরোধ করতে চাই, আমরা মাজার ভক্ত লোক, আমরা ওলি আল্লাহ ভক্ত লোক, যাদের মাধ্যমে আমরা ধর্ম ধর্ম পেয়েছি তাদেরকে যেন আর অপমান করা না হয়। আর যারা মাজারগুলো ভাঙছে তারাই যেন আবার এই মাজারগুলো গড়ে দেয়, সংস্কার করে দেয়, এবং তাদেরকে ধরে যেন প্রশাসনিক কর্মকর্তারা আইনের আওতায় আনে।
না আলে
তো আমি এই সংক্রান্তই একটা গান আমার লেখার বহু আগে আমি গানটা করি। মাজারকে কবর বলে কারা?
ইল্লাল্লাহ।
মাজারকে কবর বলে কারা? কবর খোলায় দেয় রে মাটি,
কবর খোলাই দেয় রে মাটি,
কবর খোলাই দেয় রে মাটি, গেলে কে হো মারা। মাজারকে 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 কবর বলে কারা? এজিদের দল যারা। মাজারকে কবর বলে কারা? উহাবির দল যারা। মাজারকে কবর বলে কারা? উহা
তারা মাজারকে কবর বলে যারা এজিদের মাজারকে।
অলি আল্লাহর হয় না রে মরণ, কোরআনে ইশারা। অলি আল্লাহর হয় না রে মরণ, অলি আল্লাহর হয় না রে মরণ, কোরআনে ইশারা। হয় তারা নিয়ামত প্রাপ্ত,
মত প্রাপ্ত
হয় তারা নিয়ামত প্রাপ্ত রহমতের সুরা। মাজারকে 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 কবর বলে কারা, গন্ড মূর্খ যারা। মাজারকে কবর বলে কারা, এ জিদের দল যা।
দল যারা মাজারকে কবর বলে কারা, ও হাবির দল যারা মাজারকে কবর বলে কারা।
ডাবল ডাবল। যেমন কোরআন শরীফ, মদিনা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ আর মাজার শরীফ সেরা।
কোরআন শরীফ হাদিস শরীফ মাজার শরীফ সেরা।
মক্কা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, মাজার শরীফ সেরা। কবর কি আর হয় রে শরীফ?
কবর কি আর হয় রে শরীফ,
ও বাবা, কবর কি আর হয় রে শরীফ, ওইটা পচা গলায় ভরা। মাজারকে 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 কবর বলে কারা, এজিদের দল যারা। মাজারকে কবর বলে কারা।
ও হাবির দল যারা মাজারকে কবর বলে কারা, এজিদের দল যারা মাজারকে কবর বলে কারা।
মরার আগে যে মরেছে অমর মানুষ তারা। মরার আগে যে মরেছে,
মরার আগে যে মইরাছে আমার মানুষ তারা,
মরার আগে যে মরেছে অমর মানুষ তারা ভাবে আবুলের নাই সাধন ভজন।
এই আবুলের নাই সাধন ভজন,
এই আবুলের নাই সাধন ভজন, তার শুধুই ঘোরা ফেরা। মাজারকে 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 কবর বলে কারা, উহাবির দল যারা। মাজারকে কবর
বলে কারা এজিদের দল যারা, মাজারকে কবর বলে কারা? ও হাবির দল যারা, মাজারকে কবর বলে কারা?
বাবা কবর খোলায় দেয় রে মাটি,
ওরে কবর খোলায় দেয় রে মাটি,
কবে কবর খোলাই দেয় রে মাটি, গেলে কেহ মারা। মাজারকে কবর বলে কারা? এজিদের দল যারা, মাজারকে কবর বলে কারা? উহাবির দল, মাজারকে কবর বলে কারা? এজিদের দল যারা, মাজারকে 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 কবর বলে কারা?
জয় গুরু।